আসসালামু আলাইকুম, welcome to star point. আজকেও বরাবরের মতো স্টার পয়েন্টের পক্ষ থেকে আমি সাথে আছি জানি। আজকেও আমরা চমৎকার কিছু কালেকশন দেখাবো। একেবারে ফার্স্ট অফ অল আমরা যে কালেকশনটা দেখাবো এটা খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে ফ্যাক্টল কালার যেটাকে বলে, এটা হচ্ছে চায়না মার্শালাইজ চায়না ফেব্রিক্স এর ফুল চায়না। এটাতে কোনো সেলাই ব্যবহার করা হয় না। এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, আপনার সামনে যে সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে সেম কালার, অসম্ভব সুন্দর একটি কালার এবং অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট কিন্তু আমি এখন আপনাদের মাঝে দেখাচ্ছি। যে কেউ এই প্রোডাক্টটি পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এবং এটার প্রাইস যদি আমি আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। মূলত আমরা হচ্ছে Wholesale sales করে থাকি, সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে Wholesale করা হয় এবং আমরা হচ্ছে নিজস্ব একটি ব্র্যান্ড। আমরা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই হচ্ছে ব্র্যান্ডিং প্রোডাক্ট। প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে দিই এবং সব সময় আমাদের প্রোডাক্টের উপরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে। এখন এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন চমৎকার একটি কলা পাতা কালার যেটাকে বলে, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটার মধ্যে একটি কালার আমি দেখাচ্ছি এবং এটার মধ্যে আপনি দশটি কালার পেয়ে যাবেন, দশটি কালার পেয়ে যাবেন। আমি একটি কালার দেখাচ্ছি। এগুলো হচ্ছে hundred percent mercerise fabrics, mercerise cotton. এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ ফেব্রিক্স। সারা বাংলাদেশে হচ্ছে আমরা Wholesale করে থাকি এবং প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু মানসম্মত প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে নয়শো নব্বই টাকা, এটা হচ্ছে বডি প্রাইস, এটা অবশ্যই রিটেল প্রাইস। যারা Wholesale নেবেন, যারা Wholesale নিয়ে বিজনেস করবেন, বিভিন্ন জায়গায় প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে বিজনেস করেন, তাদের জন্য হচ্ছে মূলত আমার লাইভগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এই পাশেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এখানেও কিন্তু এক কালার আছে, এখানেও কিন্তু অসম্ভব সুন্দর কিছু কালেকশন আছে। এটা কিন্তু অন্য আরেকটি ফেব্রিক্স, আমি এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অন্য আরেকটি, এটা কিন্তু ছয়টি কালার অ্যাভেলেবেল হয়ে যাবে। একেবারে হোয়াইট যারা পছন্দ করেন এবং হাতের যেই শেডটা আছে, একটি চমৎকার একটি শেডের কিন্তু ডিজাইন আছে এখানে, খুবই সুন্দর, একেবারে দবদবা হোয়াইট কালার যাদের পছন্দ তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। একেবারে স্টক সীমিত, যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। এটার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা, এটা অবশ্যই রিটেল প্রাইস। যারা Wholesale নেবেন তারা অবশ্যই ইনবক্স করে Wholesale প্রাইসটি জেনে নেবেন। আমাদের পেজে একটি ইনবক্স আছে, ইনবক্স করে Wholesale প্রাইসটি জেনে নেবেন। এছাড়াও একটি পার্সোনাল নাম্বার দেওয়া আছে আমাদের পেজে, অফিসিয়াল নাম্বার, যে নাম্বারটিতে আপনি চব্বিশ ঘন্টা ফোন দিয়ে যে কোনো বিষয় জেনে নিতে পারবেন। আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো। এখানে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে, এখানে এক কালার সলিড প্রোডাক্ট আছে এবং এখানে একেবারে অসম্ভব সুন্দর একটি কালার, ক্রিম কালার। আমি যদি একটু সামনে থেকে দেখি, দেখেন অসম্ভব সুন্দর একটি কালার। এটা কিন্তু প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, অবশ্যই রিটেল প্রাইস। আমি ভিডিওতে শুধুমাত্র রিটেল প্রাইসটা বলে যাচ্ছি।
যারা Wholesale নেবেন তারা ইনবক্স করে Wholesale প্রাইসটি জেনে নেবেন। এটা কিন্তু দশটি কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ছাই কালার, মার্শালাইজ ফেব্রিক্স, অসম্ভব সুন্দর কিন্তু কম্বিনেশন আছে, কন্ট্রাস্ট কম্বিনেশন। এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একেবারে একেবারে সেম এবং কলার যেটা আপনার শোল্ডারের এখানে কিন্তু চমৎকার করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। ব্যাক সাইড ফ্রন্ট সাইড আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা আবারও দেখাচ্ছি, এটা কিন্তু দশ থেকে এগারোটা কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু অসম্ভব অসম্ভব কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। এবং এই পাশটা যদি আমি একটু ঘুরি, তো এই পাশটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কিছু কালেকশন আছে। এগুলো হচ্ছে Shirt কালেকশন। অল্প একটু দেখাবো যে শার্টগুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনের কিছু কিছু কিন্তু Shirt আছে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আমি দেখাচ্ছি। এবং আরেকটি প্রোডাক্ট একেবারে দেখাচ্ছি আমি, যেটা একেবারে অ্যাভেলেবেল আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অসম্ভব সুন্দর একটি Shirt. এই শার্টটির প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই টাকা। যারা Wholesale নেবেন তারা অবশ্যই ইনবক্স করবেন। এটার দাম হচ্ছে আঠারোশো নব্বই টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আমি আপনাদের দেখাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর প্রোডাক্ট। প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ হবে চারটা, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল। এটা শার্টের ক্ষেত্রে হবে পনেরো, সাড়ে পনেরো, ষোলো, সাড়ে ষোলো, মানে M L X L double X L same, যে যেভাবে বুঝেন। এটার কিন্তু চমৎকার কিছু কালার আছে, পাঁচটি কালার কিন্তু একেবারে অ্যাভেলেবেল। আমরা এক ঝলক দেখিয়ে হচ্ছে গিয়ে চলে যাব অন্যান্য দিকে, আমরা অন্যান্য প্রোডাক্টগুলো দেখাবো। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গোল গলা টি-শার্ট আছে, এই টি শার্ট গুলো গোল গলা। এখানে কিন্তু হাফ Shirt দেখতে পাচ্ছেন, চমৎকার কিছু হাফ Shirt আছে। এখানে বিভিন্ন ডিজাইনের হাফ Shirt আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কিছু হাফ Shirt. এবং এখানেও কিন্তু টি-শার্ট কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি, এগুলো হচ্ছে তিনশো নব্বই টাকা করে, প্রায় চল্লিশটার বেশি ডিজাইন আছে তিনশো নব্বই টাকা করে। এবং এই পাশটায় যদি আমরা একটু দেখাই, এই পাশটা হচ্ছে আপনার অসংখ্য ডিজাইন কিন্তু প্রোডাক্ট আছে, আমরা আজকে আর ওইদিকে দেখাবো না। এবং এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম স্টার পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন স্টার পয়েন্ট। সারা বাংলাদেশে কিন্তু আমরা Wholesale করি। এবং পিছনে যদি আমরা স্টক দেখাই, উপরে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু স্টক আছে, অনেক স্টক আছে। এবং এই পাশে যদি আমরা দেখাই, হিউজ পরিমাণে স্টক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ হবে এম এল এক্সেল। যারা Wholesale নেবেন তারা দেরি না করে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আঠাইশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল, আঠাইশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আজকের মতো আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও আগামীকালকে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।